ফের উত্তপ্ত এবার ARIADAH. এবার সুশোভন সার্কেলকে মারধরের অভিযোগ রিন্টু অনুগামীদের বিরুদ্ধে। বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের। সুশোভন সার্কেলকে মারধরের অভিযোগে রিন্টু অনুগামী বিমল পাজা এবং তার ভাই ও ছেলের বিরুদ্ধে গোটা ঘটনায় সুশোভন সার্কেলের বাবা বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করে। আশঙ্কাজনক অবস্থায় সুশোভন সার্কেল হাসপাতালে ভর্তি। কি অভিযোগ রয়েছে তাদের, শুনুন।
উনি বাড়ি ফিরছিল রাত্রিবেলায়, নামটা কি ওর? সুসুমন। বাড়ি ফিরছিল, ওকে ধরে বাবা ছেলে ভাই মিলে তিনজনে মিলে মেরেছে। বাপি পাজা, বিমল পাজা আর সুজয় পাজা। এরকম ভাবে একটা মানুষকে ফেলে এরকম মারে রড দিয়ে। এবার সেটা কি করে বলি বলুন তো? ছেলেটা তো রাত্রিবেলায় বাড়ি ফিরছিল। এরকম ভাবে যদি দিনের পর দিন যদি ওরকম অত্যাচার করে, মানুষ তো রাস্তায় বেরোতে ভয় পাবে। এর আগে তো ওরা এরকম করতো, সেটা ছেড়ে দিন, আমরা কিছু বলিনি। কিন্তু দিনের পর দিন এরা যদি এরকম করতে থাকে, তো আমরা তো রাস্তা বেরোতে ভয় পাবো। আমাদের আজকে ওকে মেরেছে, কালকে তো আমার ছেলেদেরও মারতে পারে। হ্যাঁ হ্যাঁ, ওরা অ্যান্টি সোশ্যাল করে, সেটা বলতে পারবো না। ওরা এর সঙ্গে করছে রিন্টুর সঙ্গে। ভালো নামটা কি রে রিন্টু? সুরজিৎ বোস আর আরতি ঘোষ। সেই অ্যান্টি সোশ্যাল মিডিয়া করে, অ্যান্টি সোশ্যাল করে। দক্ষিণের থানায় গেলে তো ডায়েরি নেয় না, উনি থানাতে যা বলবে থানার অফিসাররা তাই করবে। ভয় তো আমাদের আছে, আতঙ্ক, আমরা বাড়িতে ঘুমোতে পারি না। রাত্রি 1:30টার সময় পুলিশ চলে আসে বাড়িতে উৎপাত করতে। ঠিক আছে, বেলঘরিয়া থানাতে আমরা আস্থা রেখেছি, আশা করি ওরা না নিশ্চয়ই করবে। ঠিক আছে। হ্যাঁ, আমার নাম বেলা চৌধুরী। এরা যেরকম করেছে, এদের চাই আমি যাবজ্জীবন জেল হোক, যাবজ্জীবন জেল হোক। দ্বিতীয় কোনো মায়ের সন্তানকে যেন কোল থেকে খালি করতে না পারে এরা। একটা ছোট বাচ্চা মেয়ে আছে, কি করে এরকম ভাবে অত্যাচার করলো, মারলো কিভাবে? ছেলেটা কি অপরাধ করেছে? আজকে ওকে করেছে, কালকে আমার ছেলেকে মারবে, পরশুদিন আমার স্বামীকে মারবে রাত্রির থেকে বাড়ি ফিরে এলে। এই এনার ছেলেকে ধরে হুমকি দিচ্ছে রাস্তাতে, হ্যাঁ মার্ডার করে দেবো, দিনের পর দিন হুমকি দিচ্ছে। হ্যাঁ, সেটাই কি করে বলি বলুন তো? ঠিক আছে। হ্যাঁ, সুরজিৎ বোসের জন্য, সুরজিৎ সেটা বলতে পারবো না, অ্যান্টি সোশ্যাল করে, এটা প্রমোটার বড়, সবাইকে হাতে টাকা দিয়ে কিনে রেখে দিয়েছে। আপনি থানায় চলুন, আমি একটা ডায়েরি লিখবো, অফিসার নেবেই না, আগে তাড়িয়ে দেবে, মানে সুরজিৎ যা বলবো তাই শুনবে। কিসের জন্য, কিসের জন্য বলুন? আমাদের এখানে জন্মস্থান, আমাদের এখানে বাড়ি, আমাদের কোনো এই নেই, অস্তিত্ব নেই। ও কোথা থেকে উড়ে এসে জুড়ে বসেছে আসানসোল থেকে, ও এখানকার পুরো হেড হয়ে গেছে। বলুন, দিনের পর দিন যদি এরকম চলতে থাকে তাহলে আমরা কি নিয়ে বাঁচবো? আজকে ছেলেরা যদি কোথায় বাড়ির বাইরে বেরোতে আতঙ্কই থাকি মা হয়ে, যে ছেলেটা কিভাবে বাড়ি ফিরবে, না কোনো দুর্ঘটনা ঘটবে কি না, তাহলে বলুন।
আমার নাম বেলা চৌধুরী। আমরা ঠিক করেছি প্রত্যেক মেয়েরা মহিলারা মিলে আমরা এই অন্যায় অত্যাচার আর করতে দেবো না। সেরম হলে আমরা রাস্তাতে নামবো, সেরম হলে আমরা রাস্তায় নামবো, কিন্তু আমরা আর অত্যাচার করতে দেবো না। যদি মারতে হয় আমাদের মার, আমাদের মার, আমাদের মেরে ফেল, কিন্তু আমরা এই নোংরা আর কাজ করতে দেবো না আড়িয়া দেওয়ার বুকেতে।